সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার আরজিকর আন্দোলনের জেরে অবশেষে মাথা নত করতে বাধ্য হল দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্ট। আপনারা বলতে পারেন মাথা নত করতে এবার বাধ্য হলেন আন্দোলনের চাপে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছিল যে দশই সেপ্টেম্বরের আগে আরজিকর মামলার শুনানি হবে না। তখনই কিন্তু তীব্র হুঁশিয়ারি দিয়েছিল জুনিয়র ডাক্তাররা। তার পরপরই গোটা দেশ জুড়ে উঠে নিন্দার ঝড় যে কেন এত একটি সেন্সিটিভ মামলা সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে, কেন দ্রুত শুনানি হবে না, এই রকম প্রশ্ন কিন্তু উঠে গিয়েছিল। তার পরপরই শুনানির দিন জানানো হলো সুপ্রিম কোর্ট থেকে এবং আন্দোলনকারীদের কাছে মাথা নত করতে বাধ্য হলো দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। কি জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে দেখুন, এবং কেন তারা মাথা নত করতে বাধ্য হয়েছে। বৃহস্পতিবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হলো না আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলার শুনানি। বৃহস্পতিবার কিন্তু এই মামলার শুনানি হয়নি, কারণ ডি ওয়াই চন্দ্রচূড় সেখানে উপস্থিত ছিল না বা আসেনি। তারপর থেকেই কিন্তু প্রশ্ন উঠতে থাকে। বুধবার এই খবর পেয়ে ভেঙে পড়েছিলেন মৃতা চিকিৎসকের পরিবারের লোকেরা, যদিও তাতে কোনো হেলদোল দেখা যায়নি আন্দোলনকারী চিকিৎসকদের মধ্যে। তবে নিজেদের অবস্থানে অনড় ছিলেন চিকিৎসকরা, আর তাদের অবস্থানের অনড় থাকার কারণেই কিন্তু মাথা নত করতে বাধ্য হলো সুপ্রিম কোর্ট। তাদের কথায় সুপ্রিম কোর্ট যত মামলা পিছাবে মিছিল তত এগোবে, কোনো অবস্থাতেই আর মিছিল ও বিক্ষোভ থামবে না। যতক্ষণ না পর্যন্ত তাদের দাবিগুলো মানা হবে ততক্ষণ না পর্যন্ত এই মিছিল এগিয়ে যাবে। মৃত চিকিৎসক ও তার পরিবার সুবিচার না পাওয়া পর্যন্ত এই মিছিল কিছুতেই থামবে না, পরিষ্কার জানিয়েছিল জুনিয়র ডাক্তাররা। তাদের কর্মবিরতি যেমন চলছে তেমনই চলবে। বুধবার দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে জুনিয়র চিকিৎসক ধর্ষণ ও খুনের মামলার শুনানি বৃহস্পতিবার হচ্ছে না। সুপ্রিম কোর্টের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়, বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় এজলাসে বসবেন না।
এই খবর পাওয়ার পরই ভেঙে পড়েন নিহতরা এবং যারা আরজি নিহতর পরিবারেরা এবং যারা আরজিকর আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন তারাও। প্রসঙ্গত উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পরেই রাজ্য তথা দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। ভারত তথা বিদেশেও পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বাধীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের তুমুল সমালোচনা শুরু করা হয়। এর মাঝেই স্বতঃপ্রণোদিত হয়ে এই বিষয়ে মামলা দায়ের করে করে দেশের সর্বোচ্চ আদালত। তারপর থেকে সুপ্রিম কোর্ট কি রায় দেয় সেই দিকেই তাকিয়ে রয়েছে গোটা দেশ। আর এখন সেই মামলার শুনানি পিছিয়ে যাওয়ায় মৃতের পরি মৃতার পরিবারের পাশাপাশি হতাশ হয়েছেন নির্যাতিতার সুবিচারের দাবিতে আন্দোলন আন্দোলন করা জুনিয়র চিকিৎসকরা। এবার কিন্তু তারা রীতিমতো হুঁশিয়ারি দিয়েছিলেন সুপ্রিম কোর্টকে যে এই আন্দোলনের শুনানি যত পিছবে তাদের আন্দোলনের ঝাঁঝ আরও ততই বাড়বে। তার পরপরই এই মামলার শুনানির পিছানোর জন্য গোটা দেশ জুড়ে উঠে সমালোচনার ঝড়, বিদেশেও উঠে সমালোচনার ঝড় যে এত একটি সেন্সিটিভ মামলা কেন সুপ্রিম কোর্টে পিছিয়ে যাবে। তার পরপরই সুপ্রিম কোর্ট কিন্তু তাদের অবস্থান বদল করে এবং আন্দোলনকারী চিকিৎসকদের কাছে মাথা নত করতে বাধ্য হয়। তার পরপরই সুপ্রিম কোর্ট থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়। সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বেঞ্চেই হবে শুনানি। প্রধান বিচারপতির বেঞ্চ না বসায় বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে শুনানি হয়নি। তবে সুপ্রিম কোর্ট থেকে জানানো হয়েছে, সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি হচ্ছে। বৃহস্পতিবার আরজিকর মামলার শুনানি হওয়ার কথা থাকলেও সুপ্রিম কোর্টে তা হয়নি। প্রধান বিচারপতি বেঞ্চে না বসায় শুনানি পিছিয়ে যায়। এই পরিস্থিতিতে মামলার শুনানির নতুন দিন জানালো সর্বোচ্চ আদালত। নয়ই সেপ্টেম্বর অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হবে। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে বেঞ্চ এই মামলা শুনবে। ওই দিন চিকিৎসকের ধর্ষণ ও খুন নিয়ে রিপোর্ট জমা দিবে সিবিআই। আরজিকর মেডিকেল এ ভাঙচুরের ঘটনার রিপোর্ট পেশ করতে হবে কলকাতা পুলিশকে। এইদিকে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে প্রতিবাদের ঝাঁঝ কিন্তু ক্রমশই বাড়ছে। পথে নেমে সেই প্রতিবাদে সামিল হচ্ছে সমস্ত স্তরের মানুষ। শিক্ষক দিবসের দিনও শহরের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে সামিল হলেন শিক্ষক থেকে পড়ুয়ারা।
বৃহস্পতিবার ফের পথে নামে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পড়ুয়া থেকে প্রাক্তনীরা। এদিন বিশ্ববিদ্যালয় থেকে মিছিল শুরু করে তারা বিশ্ববিদ্যালয়ে এসে মিছিল শেষ করে। সেখানে নাচ গানের মাধ্যমে প্রতিবাদ জানান পড়ুয়ারা। বৃহস্পতিবার সুবিচারের দাবিতে পথে নামে ইএসআই হাসপাতালের চিকিৎসক ও কর্মীরা। মানিকতলার ইএসআই হাসপাতাল থেকে মিছিল শুরু হয়। এরপর থেকেই সেই মিছিল কাঁকুরগাছি মোড় হয়ে উল্টোডাঙা মোড়ে যাওয়ার পর মানববন্ধন করেন প্রতিবাদী চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। শিক্ষক দিবসের দিন কলেজ স্কোয়ারের সামনে অবস্থান বিক্ষোভ করে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি চরম হুঁশিয়ারি দেয়। আরজিকর মেডিকেল জুনিয়র চিকিৎসককে খুন ও ধর্ষণের প্রতিবাদে শিক্ষক দিবসের সরকারি অনুষ্ঠান বয়কট করে অবস্থান বিক্ষোভে সামিল হন শিক্ষকরা। অন্যদিকে আরজিকর কাণ্ডের প্রতিবাদে বাগবাজার নিবেদিতা হাউস থেকে শুরু করে দেশবন্ধু পার্ক পর্যন্ত বাইক মিছিলের অনুমতি চেয়ে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় একটি সংগঠন। বৃহস্পতিবার আদালতে সেই আবেদন খারিজ করে দেন বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ। এই দিন এই দিন রাজ্য সরকারের তরফে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন, সাধারণ মিছিলে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাইক মিছিলের সম্মতি নেই। এই বক্তব্যে সায় দিয়ে আবেদনকারী ওই সংগঠনকে পায়ে হেঁটে মিছিল করার অনুমতি দেন বিচারপতি ভরদ্বাজ। অন্যদিকে সিবিআইয়ের নির্দেশকে চ্যালেঞ্জ করে সর্ব সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে সন্দীপ ঘোষও। আগামীকাল সুপ্রিম কোর্টে সন্দীপ ঘোষের মামলার শুনানি। দর্শক, আপনারা দেখুন, যেখানে বলা হচ্ছিল যে দশ তারিখের আগে সুপ্রিম কোর্টে কোনো শুনানি হবে না, আরজিকর মামলারও শুনানি হবে না, কিন্তু আন্দোলনের চাপে পড়ে শিক্ষক জুনিয়র চিকিৎসকদের হুঁশিয়ারি, এছাড়াও গোটা দেশ জুড়ে যখন নিন্দার ঝড় উঠেছে তখন সুপ্রিম কোর্ট থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আগামী নয়ই সেপ্টেম্বর এই মামলার পরবর্তী শুনানি কিন্তু হতে চলেছে। আর সেই দিকেই কিন্তু তাকিয়ে রয়েছে সকল সাধারণ মানুষ যে এই নির্যাতিতা ন্যায্য বিচার পায় কিনা। দর্শক, আপনাদের কি মনে হয় সুপ্রিম কোর্টে এই মামলার ন্যায্য বিচার হবে? আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।